জামালপুরে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। জামালপুর থেকে শোকনের প্রতিবেদন। যথাযোগ্য মর্যাদায় ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধায় জামালপুরে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। দিবসের প্রথম প্রহরে রাত 12টা 1 মিনিটে জামালপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক হাসিনা বেগম ও পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। এরপর জেলা মুক্তিযোদ্ধা সংসদ, জেলা পরিষদ, সরকারি বিভিন্ন দপ্তর, জামালপুর প্রেসক্লাব, নাগরিক সহ বিভিন্ন প্রতিষ্ঠান। দিবসটি উদযাপন উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করেছে জেলা প্রশাসন।
শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন জেলা প্রশাসনের সম্মানিত রয়েছেন সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক।
এই রিয়াদ।
অর্পণ করবেন আমাদের সম্মানিত পুলিশ সুপার স্যার, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য মায়ের ভাষা এবং সাধারণ সম্পাদক রহমান এবং সম্মানিত অন্যান্য সাংবাদিকবৃন্দ, প্রধান কর্মকর্তা জনাব Bangladesh Photo Journalist Association, Bangladesh Photo Journalist Association.
বস, এটা এদিকে। Thank you. ধন্যবাদ স্যার।
অর্পণ করছেন জনাব উজ্জ্বল ত্রিপুরা। জেলা রেজিস্ট্রারের কার্যালয় জামালপুরের পক্ষ থেকে কর্মকর্তা এবং স্টাফবৃন্দ ভাষা মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হবে জামালপুর নাগরিক ভয়েস।